দর্শক দেখতে পাচ্ছেন আজ বিশাল এক বিজয় মিছিল আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে এবং এজেডজি রশিদ রেজা বাজু এবং শরীফ ভাইকে ফুলের মালা দিয়ে খোকসাবাসী, আপনারা জানেন যে খোকসার আস্থাভাজন ভালোবাসার কাণ্ডারি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তিনি তাকে কিন্তু বরণ করে নিচ্ছেন আমাদের খোকসা থানা শ্রমিক দলের আহ্বায়ক সভাপতি আজাদ হোসেন।
সভাপতি
এছাড়াও আরও রয়েছে খোকসা পৌর শ্রমিক দলের সভাপতি কি নাম, রশিদ রঙিল। দর্শক ফুলের শুভেচ্ছা এবং ফুল দিয়ে আমাদের নেতাকে বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছে, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। দাও মালা দাও। দর্শক দেখতে পাচ্ছেন, হাতে তালি হবে, হাতে তালি। শ্রমিক দলের পক্ষ থেকে ফুলের মালা দিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান ও এজেডজি রশিদ রেজা বাজুকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন খোকসা উপজেলা এবং খোকসা পৌর শ্রমিক দলের সেক্রেটারি কবির হোসেন। ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের দেখতে পাচ্ছেন ফুল দিয়ে বরণ করে নিলেন আমাদের খোকসা বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং এজেডজি রশিদ রেজা বাজু ও শরীফ ভাইকে বরণ করে নিলেন খোকসা থানা এবং খোকসা পৌর শ্রমিক দলের অঙ্গ সংগঠনের নেতা।
এক হও, লড়াই করো, দিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। Action to action, Alauddin খানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাজু মুন্সির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শরীফ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট।
খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.